আপনাদের মনে অনেক কৌতূহল আছে কোন সুইচ নাম্বার বা কোন সুইচ ওয়ার্ড কোন কালি দিয়ে ব্যবহার করব। এটা প্রত্যেকটি ভিডিওতেই মোটামুটি অনেকেই প্রশ্ন করেন আমাকে। বন্ধুরা নমস্কার, সমস্ত ভিউয়ার্সদের আমার চ্যানেলে স্বাগত। অনেক ভিউয়ার্স জানতে চাইছেন দিদি কোন নাম্বারটা কোন রঙের কালি দিয়ে লিখব। এটা একটা ভিউয়ার্সদের কাছে সমস্যা। আপনাদের এই জন্য আমি সহজ একটা পথ জানিয়ে দেব যে আপনাদের টেনশন করবেন না কোন কালি দিয়ে লিখবেন। কিছু কিছু জিনিসের জন্য কিছু কিছু কালি আছে যেটা মানতে হয়, আবার না মানলেও কিছু না। শুধু একটা জিনিসের জন্য আপনারা মানবেন, সেটা আমি এই ভিডিওতে বলে দেব। টাকা পয়সার জন্য যে নাম্বারগুলি আছে সেই নাম্বারগুলি মোটামুটি সবুজ কালি দিয়ে লিখলেই ভালো হয়, কিন্তু যদি সবুজ কালি না থাকে আপনারা প্লেন নীল কালি দিয়ে লিখবেন। আবার যেটা ওয়েট লস করার ব্যাপার আছে সেই জিনিসগুলো লাল কালি দিয়ে লিখলে ভালো হয়, যদি লাল না থাকে নীল কালি দিয়েই লিখবেন। এরকম কিছু কিছু জিনিস আছে যেগুলো ওই কালার দিয়ে লিখলে ভালো হয়, কিন্তু যদি কালার না থাকে বা কালার থাকলেও যদি আপনি চান আপনি সমস্ত নম্বর নীল কালি দিয়ে লিখুন। প্রত্যেকটা ভিডিওতে বলা ওরকম সম্ভব হয় না, মনেও থাকে না, সেই জন্য এই ভিডিওতে আমি জানিয়ে দিচ্ছি যে সমস্ত অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড বা সুইচ নাম্বার আপনারা নীল কালি দিয়ে লিখুন, সেইটা সবথেকে বেস্ট। কালোটা ব্যবহার না করাটাই ভালো। কোনো কোনো ক্ষেত্রে কালো ব্যবহার হয়, কিন্তু নীল ওই কালোর কিছুটা সমসাময়িকই আসে, সেই জন্য আপনাদের কালো না ব্যবহার করে সব কিছুর জন্য আপনারা নীল ব্যবহার করবেন। আর 1176 এই নাম্বারটার জন্য শুধু আপনাকে কালারটা বাছতে হবে। এই নাম্বার লিখতে হয় কিন্তু অরেঞ্জ কালার দিয়ে, এইটা কিন্তু অন্য কালি দিয়ে লিখলে হবে না। যদি যারা ব্যবহার করছেন 1176 তারা অরেঞ্জ কালার দিয়েই লিখবেন। আর যদি অরেঞ্জ কালারটা না পান তাহলে আপনারা চ্যান্ট করুন, কোনো অসুবিধে নেই। কিন্তু চ্যান্ট করার সময় তো কোনো কালার ভাবতে হয় না, ভেবে নিতেও পারেন যে অরেঞ্জ কালার দিয়ে লেখা হয়ে যাচ্ছে, এটা ভাবতেই পারেন, আবার নাও ভাবতে পারেন। আর যাবতীয় যা নম্বর আছে সব আপনারা নীল কালি দিয়ে লিখবেন, তাতেই আপনাদের কাজ হবে। অ্যাকচুয়ালি কাজ যেখানে হবে সেটা হচ্ছে চ্যান্টিং। চ্যান্টিং হচ্ছে আসল কাজ, যেটা আপনি ভাবছেন, আপনি ফিল করছেন, আপনি সেটা প্রকাশ করছেন, সেইটারই ভাইব্রেশন আপনার কাছে ফিরে আসছে। এইটা হচ্ছে মেন একটি সায়েন্স। বন্ধুরা তাহলে বুঝতে পারলেন, প্রত্যেকটা ভিডিওতে যদি নাও বলা থাকে বারবার করে জিজ্ঞেস করার দরকার নেই, আপনারা জেনে নিন সব কটা নীল, সব কটা নীল দিয়েই লিখবেন, ব্যাস। তাহলে এখানে সমস্যার সমাধান হয়ে গেল।
খুব ছোট্ট ভিডিও, আশা করছি আপনাদের মনে থাকবে। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এছাড়াও যারা রেইকি হিলিং বা স্পিরিচুয়াল কোনো সাবজেক্ট শিখতে চাইছেন তারা অবশ্যই ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আমি daliya mukherjee আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।